অধিক ননদিনী জাগছে পাহাড়াতে জানে না তো রাত কাটালো কালা আমার সাথে আধিক রাতে ননদিনী জাগছে পাহাড়াতে জানে না তো রাত কাটালো কালা আমার সাথে সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না কোনো শাসন কোনো মাধন বাঁধতে পারে কালামার আমার হাতের কাকুন কালা গলার হার কালা আমার হাতের কাকুন কালা গলার হার কালা আমার নীল আধার কালা আমার চিকন কেশে বিনোদ বেনীতি কালা আমার চিকন কেশে বিনোদ বেনীতি চন্দন কৌরিয়া কালা হঙ্গে গে চন্দন করে কালা অঙ্গি মেখেছি